নমস্কার বন্ধুরা, Pulu's Kitchen-এ সবাইকে স্বাগত। আমরা আজ ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। এর জন্য আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আল আর নিয়েছি আলু, বেগুন, কুমড়ো ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়েছি অল্প একটু পুঁই শাক। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এবার মাছ ভাজার তেলেই একে একে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। একটু ভেজে নিয়ে মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিটা। সবজিটা দেওয়ার পর একটুখানি কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দেবো স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কেটে রাখা পুঁই শাকটা এর মধ্যে আমি দিয়ে দেবো। পুঁই শাকটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি আবার এটা দশ মিনিটের জন্য ঢেকে দেব। দেখ, ঢাকা দশ মিনিট পর দেখো বন্ধুরা, আমার এই তরকারিটা হয়ে গেছে প্রায়। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে সামান্য নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার তরকারিটা দেখো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, ভীষণই ভালো হয়েছে। এইভাবে রান্না করবেন, দেখবি খুবই ভালো লাগবে।